ফল তো অনেকেই খান, কিন্তু শীতকালে পাকা পেঁপে খাওয়ার দারুণ সব উপকারিতা আছে, জানেন কি? শীতকালে আমাদের হজম ধীর হয়, ত্বক শুষ্ক হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতাও কিছুটা কমে যায়। এ সময় পাকা পেঁপে কিন্তু আপনার সেরা বন্ধু হতে পারে। পেঁপেতে আছে প্যাপেইন এনজাইম, যা খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে। শীতে কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা বদহজমের সমস্যা কমাতে এটি খুবই কার্যকর। প্রচুর ভিটামিন সি থাকায় এটি আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে ঠান্ডা লাগা বা কাশির ঝুঁকি কমে। ভিটামিন এ, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের শুষ্কতা কমিয়ে শীতকালে এটিকে রাখে আর্দ্র ও ঝলমলে। কম ক্যালোরি এবং বেশি ফাইবার থাকার কারণে এটি পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। কয়েকটি সতর্কতা মনে রাখুন, যাদের পাচনতন্ত্র খুব দুর্বল, অতিরিক্ত পেঁপে খেলে ডায়রিয়ার সমস্যা হতে পারে। ডায়াবেটিক্স রোগীরা পেঁপে মিষ্টি হয় পরিমাণ নিয়ন্ত্রণ করে খাবেন। পেঁপেতে অ্যালার্জি থাকলে এটি এড়িয়ে চলুন। শীতকালে প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম পাকা পেঁপে খাওয়া আপনার জন্য নিরাপদ এবং উপকারী। এই শীতে পাকা পেঁপে খান, সুস্থ থাকুন আর রোগের বিরুদ্ধে লড়াই করুন।